আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করল, ওরা কি চায়? বলে আল্লাহ ওরা জান্নাত চায়। ওরা কি জান্নাত দেখেছে নাকি? বলে না। জান্নাত কেউ দেখেছি? কেউ জান্নাত দেখিনি। শুধু আমরা শুনেছি কার কাছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে, আল্লাহর কোরআনের আয়াতে, এরকম ওরকম হবে জান্নাত, এরকম ওরকম হবে জান্নাতের নারীগণ, এরকম ওরকম হবে জান্নাতের নিয়ামত, এই ধরনের বিভিন্ন ধরনের জান্নাতের নিয়ামতের কথা বিভিন্ন আয়াতে এবং হাদিসে বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুনেছি কিন্তু আমরা কেউ দেখিনি। আর সেই জান্নাত কি জিনিস তা আমরা কখনোই সম্পূর্ণরূপে আমাদের ধারণায় আনতে পারবো না। তাই বললেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুধু একটু জানিয়ে দিয়ে বললেন, আর জান্নাত মালা আইনুন রাআত, জান্নাত এমন জিনিস যা কোনো চোখ দেখেনি, জান্নাত এমন জিনিস যা কোনো চোখ দেখেনি। দুনিয়াতে যতই সৌন্দর্যময় জিনিস তোমরা দেখো না কেন, কিন্তু ওটা জান্নাত নয়। জান্নাত তার অনেক অনেক ঊর্ধ্বে। জান্নাত এমন জিনিস যা কোনো চোখ যা কোনো চোখ দেখেনি, ওয়ালা উদুনুন সামিআত, কোনো কান শুনেনি। পৃথিবীতে এমন এমন জায়গা আছে, বলবে বাপরে একবারে ভূস্বর্গ, কি বলে ওই জায়গাটা দেখলাম একেবারে মনে হচ্ছে ভূস্বর্গ, কাশ্মীর ভূস্বর্গ, আরো কত এরকম এরকম জায়গা আছে, কিন্তু জান্নাত নয়। যতই সৌন্দর্যময় জিনিস সম্পর্কে আমরা শুনি না কেন, তার সাথে কোনোদিন জান্নাতের তুলনা করা যাবে না। ওয়ালা উদুনুন সামিআত, কোনো কান শুনেনি, ওয়ালা খাতার আলা কালবি বাশার, আর জান্নাতের সঠিক ধারণা কোনো মানুষের অন্তরে উদয়। আপনি ধারণা করবেন এরকম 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 ধারণা করবেন, আপনি যত ধারণা করবেন জান্নাত তার অনেক অনেক উঠতে হবে। ওই জন্য কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে নিয়ে যাওয়া হবে, যখন জাহান্নামীদেরকে নিয়ে যাওয়া হবে, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন যে জান্নাতীদেরকে যখন নিয়ে যাওয়া হবে, জান্নাতের দরজা কিন্তু বন্ধ থাকবে। জান্নাতের দরজা কি থাকবে? বন্ধ থাকবে। কেন? আরো ওদের মনের মধ্যে আরো কিছু জাগুক, ধারণা করুক, ধারণা করুক। তারপরে যখন জান্নাত খুলবে তখন দেখবে যে জান্নাত আমাদের ধারণার অনেক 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 ঊর্ধ্বে। তো আল্লাহর রাসূল জিজ্ঞাসা, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন ওরা কি চায়? বলে জান্নাত। বলে জান্নাত দেখেছে? বলে না দেখেনি। বলে যদি জান্নাত দেখতো, যদি জান্নাত দেখতো তাহলে কি করে যে জান্নাত চাইতো আল্লাহ ভালো।
বলে আর কি চাই? বলে জাহান্নাম থেকে মুক্তি চাই। বলে জাহান্নামের ভয়াবহতা, জাহান্নামের তীব্রতা, জাহান্নামের ভয়ঙ্কর আযাব, জাহান্নামের কঠিনতা ইত্যাদি সম্পর্কে কি ওরা দেখেছে? ওরা জেনেছে? বলে দেখেনি, শুধু জেনেছে। যদি বাস্তবে তারা তার কোনো সামান্য পরিমাণও তার ছোঁয়া পেত, জাহান্নামের ছোঁয়া, সামান্য পরিমাণ ছোঁয়া, তাহলে কোনো মানুষ দুনিয়াদারি করতো না, কোনো মানুষ দুনিয়াদারি করতো না যদি সামান্য পরিমাণ জাহান্নামের ছোঁয়া পাওয়া যায়। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার একজন সবথেকে বড় দুঃখী মানুষ, যে জীবনের সুখ কোনোদিন দেখেনি, কোনোদিন একটুকু দুনিয়ার আরাম পায়নি, তার জন্ম থেকে নিয়ে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত শুধু কষ্ট করে গেছে, কষ্ট করে গেছে, দুঃখ সয়ে গেছে, নানা রকমের পেরেশানি ভোগ করে গেছে, তাকে শুধুমাত্র জাহান জান্নাতের একটুকু স্পর্শ দেওয়া হবে, জান্নাতের স্পর্শ, একটুকু স্পর্শ সঙ্গে সঙ্গেই তাকে জিজ্ঞাসা করা হবে, দুনিয়াতে কোনোদিন দুঃখ কষ্ট দেখেছিলে? বলে কোনো দুঃখ কষ্ট আমি দুনিয়ায় দেখিনি, সব ভুলে যাবে সামান্য একটুকু স্পর্শে। আর একজন চিরসুখী মানুষ, সুখ স্বাচ্ছন্দ্যে যার জীবন কেটে গেছে, মালের অভাব নেই, কোনো কিছুর অভাব নেই, কোটি কোটি টাকার মালিক, সুখ আর সুখ, এরকম চিরসুখী মানুষকে জাহান্নামের সামান্য স্পর্শ দিয়ে জিজ্ঞাসা করা হবে, তুমি দুনিয়াতে কোনোদিন সুখ পেয়েছিলে? বলে কোনোদিন সুখে থাকে, একটুকু স্পর্শে। তো জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে এরা জানে না, এরা শুনেছে, এর বাস্তব চিত্র সম্পর্কে এরা জানে না। বলো, জানলে কি হতো, কিভাবে চাইতো? আল্লাহ যদি জাহান্নামের জাহান্নামের তীব্রতা, কঠিনতা সম্পর্কে এরা ভালো করে যদি ওরা জেনে নিত, কিংবা যদি ওরা বুঝতো, তাহলে কিভাবে জাহান্নাম থেকে মুক্তি চাইতো তোমার কাছে, তা আল্লাহ ভালো জানেন। তারপর আল্লাহ বলবেন যে তোমরা সাক্ষী থেকো, যারা এই মজলিসে উপস্থিত আছে তাদের সকলকেই আমি মাফ করে দিলাম। বলুন আলহামদুলিল্লাহ। এই হচ্ছে এরকম ধরনের দিনই মজলিসে আলোচনা সভায় যাওয়ার বসার। আপনি কিছু বুঝেন না মনে করলেন, আমি কি বলছি একটু বেরিয়ে যাবেন, কি কি বললো আল্লাহ জানে, কিছু বুঝতে পারলেন না। যারা মোটামুটি আলেম ওলামা, যারা কিছু পড়াশোনা করেছেন, তারা মূল সারাংশগুলো হয়তো কিছু বুঝবেন যে আজকে এই সম্পর্কে উনি বললেন, এই সম্পর্কে কিছু জানলাম, এই সম্পর্কে কিছু, কিন্তু অনেক কথাই হয়তো আপনার মনে থাকবে না, কিংবা কেউ কিছুই বুঝতে পারলো না। কিন্তু এই মজলিসে যে ও ছিল সেটাই তার জন্য বড়, যে সে এই নিয়ামতটা পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বললেন যে আমি ওদেরকে কি করে দিলাম, মাফ করে দিলাম।